একজন লিভার বিশেষজ্ঞ হিসেবে আমাদের একটি নিবেদিত ফ্যাটি লিভার ক্লিনিক রয়েছে। এই অ্যালকোহলবিহীন ফ্যাটি লিভার, যাকে আমরা এখন মেটাবলিক ফ্যাটি লিভার বলি, এটি একটি খুব সাধারণ সমস্যা। ভারত এবং সারা বিশ্বে প্রায় প্রতি তিনজনের মধ্যে একজনের এই ফ্যাটি লিভার রয়েছে। এটি মূলত মেটাবলিক ডিসফাংশন, অতিরিক্ত ওজন এবং স্থূলতা, ডায়াবেটিস ইত্যাদির সাথে যুক্ত। যা জানা গুরুত্বপূর্ণ তা হল প্রায় বিশ থেকে পঁচিশ শতাংশ ফ্যাটি লিভার রোগীর লিভার ক্ষতি হতে পারে এবং এটি নীরবভাবে লিভারের সিরোসিসে পরিণত হতে পারে, যা একটি খুব গুরুতর অবস্থা। কখনো কখনো লিভার প্রতিস্থাপনের প্রয়োজন হতে পারে। তাই আমরা এই রোগীদের প্রাথমিক পর্যায়ে শনাক্ত করার লক্ষ্য রাখি এবং এর জন্য আমাদের একটি নিবেদিত ফ্যাটি লিভার ক্লিনিক রয়েছে, যেখানে ফ্যাটি লিভারের সমস্ত দিক, ডায়াবেটিস, স্থূলতার মতো অন্যান্য অবস্থা সহ, হয় খাদ্য এবং জীবনধারার পরামর্শের মাধ্যমে বা ওষুধের মাধ্যমে যত্ন নেওয়া হয়। কখনো কখনো প্রয়োজন হলে আমরা প্রক্রিয়াগুলিও করি এবং আমাদের কাছে ফ্যাটি লিভার এবং লিভার ফাইব্রোসিস খুব প্রাথমিক পর্যায়ে নির্ণয়ের জন্য নিবেদিত সরঞ্জাম বা প্রযুক্তি রয়েছে। আমাদের কাছে ফাইব্রোস্ক্যান নামে সর্বশেষ সংস্করণের মেশিন রয়েছে, যা ফ্যাটি লিভারের জন্য সবচেয়ে সুপারিশকৃত তদন্ত সরঞ্জাম। এটি একটি বিস্তৃত ক্লিনিক যেখানে ফ্যাটি লিভারের সাথে সম্পর্কিত সমস্ত ধরনের সমস্যা প্রাথমিক পর্যায়ে চিকিৎসা এবং শনাক্ত করা যায় এবং এর উদ্দেশ্য হল তাদের আরও উন্নত রোগে পরিণত হওয়া থেকে প্রতিরোধ করা।